আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজ আমার গিন্নি যে নাস্তাটি তৈরি করতে যাচ্ছে, মাশাআল্লাহ, দেখতেও সুন্দর, খেতেও খুব সুস্বাদু। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আসুন আমরা মূল রেসিপিতে যাই। একটি পাত্রে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, স্বাদ মতো একটু লবণ দিয়ে একটি ডিম ভেঙে দিচ্ছে। অল্প একটু বারবিকিউ মশলা দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছে, যাতে করে ডিমের কাঁচা গন্ধটুকু না থাকে। এবার পানি দিয়ে আবার একটু নাড়িয়ে নিচ্ছে, যাতে মশলা এবং পানি ডিম ভালোভাবে মিশে যায়। এবার এক চামচ ময়দা দিয়েছে, দিয়ে আবার ভালোভাবে নেড়ে নিচ্ছে। ময়দা, ডিম, মশলা ভালোভাবে যাতে মিশে যায় সেই পর্যন্ত নাড়িয়ে নিতে হবে। ভালোভাবে নাড়ালে দলা দলা ভাবও কেটে যাবে। দেখুন, ভালোভাবে নাড়িয়ে নিচ্ছে, এতে করে দলা দলা ভাবটুকু কেটে যাচ্ছে। এবং মশলা, ডিম, ময়দা ভালোভাবে মিশে গেছে। দেখুন কত সুন্দর একটি কালার এসছে এবং ভালোভাবে মিশে গেছে। এবার চুলায় একটি প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছে। ব্রাশ করার পর গোলাটি ভালো করে নেড়ে প্যানে দিয়ে দিচ্ছে। এরপর ভালোভাবে এপিট ওপিট করে সুন্দরভাবে কালার না আসা পর্যন্ত হালকা আঁচে ভালোভাবে নেড়ে নিচ্ছে। আমাদের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে আমার লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। দেখুন আস্তে আস্তে একটি সুন্দর কালার আসছে।
আমাদের নাস্তা তৈরি শেষ। দেখুন মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর হয়েছে এবং খেতেও খুব সুস্বাদু হয়েছে। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।